বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের খামারে লাম্পিং এর ভ্যাকসিন দেওয়ার পরেও কেন এই গরুটা লাম্পিং এ আক্রান্ত হয়েছে সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর হচ্ছে যে এই গরুটাকে বর্তমানে কি ওষুধ খাওয়াচ্ছি আর কি, আর কিভাবে চিকিৎসা দিচ্ছি সেটাই আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে জানানোর চেষ্টা করব আর কি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা এটা হচ্ছে যে আমাদের খামারের বাছুর, অলরেডি 4.5 মাস বয়স হয়ে গেছে আর কি। তো আমরা এর আগে আমাদের খামারের একটা ভিডিও দিছিলাম যে আমরা সবগুলো গরুকে লাম্পিং এর ভ্যাকসিন দিছি, কিন্তু লাম্পিং এর ভ্যাকসিন দেওয়ার পরেও এটা আক্রান্ত হয়েছে। গতকাল বিকেলে মানে ওদেরকে খাবার দেওয়ার সময় ওকে বুঝতে পারলাম যে এর মুখের এই জায়গাটার মধ্যে মানে একটু গোটার মতো দেখা যাইতেছে ফুলা। এর পরবর্তীতে দেখতেছি যে ওর পায়ের একটা জায়গায় মানে সামনের একটা পায়ের ইয়েতে একটু ফুলা ছিল, পায়ে ভর দিতে পারতেছে না। তো পরবর্তীতে হাতটা যখন এদিক ওদিক বুলাইলাম দেখলাম যে আস্তে আস্তে আরো গোটাকাটি দেখা যাচ্ছে, যেটা সিমটমগুলো আসলে প্রাথমিক অবস্থায় হয় আর কি, ওইরকমই হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রাথমিক অবস্থায় বুঝতে পারলাম যে আসলে ওর লাম্পিং হয়েছে আর কি। তো মূলত ওকে কি চিকিৎসা দিচ্ছি এখন বর্তমানে আর পরবর্তীতে আস্তে আস্তে কি চিকিৎসা দিব পুরো ভিডিওতে আস্তে আস্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর হচ্ছে যে নেক্সটে আরো ভিডিও দিব যেগুলো মানে ধরো ওর যদি সুস্থ হয়ে যায় পুরোপুরি কিভাবে চিকিৎসা করলাম ওর আর কিভাবে ওকে সুস্থ করলাম। তো মূলত হচ্ছে যে আমরা যখন ভ্যাকসিন দিছি, ভ্যাকসিন দেওয়ার সময় আমাদের টোটালি ছোট বড় মিলাইয়া 31টা গরু ছিল আমাদের খামারে। এর ভিতরে এটা ছিল আর এটার সাথে একটা ষাঁড় বাছুর ছিল, আপনারা আগের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। তো ওই ষাঁড় বাছুরটা ধরেন আপনার বয়স কম হয় নাই আর কি, মানে ভ্যাকসিন দেওয়ার 1 মাস ওভার হয় নাই, কিন্তু তারপরেও আমরা ওই ষাঁড় বাছুরটার স্বাস্থ্যটা একটু ভালো ছিল, ভালো থাকার কারণে ওকে আমরা দিয়ে দিছি, কিন্তু একে আমরা দেই নাই। তো এটাই আক্রান্ত হয়েছে। আর বাকিগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে, দোয়া করবেন যাতে বাকিগুলো এরপরেও সুস্থ থাকে। তো আসলে এ যেহেতু আক্রান্ত হয়েছে ওকে কিভাবে এখন চিকিৎসা করছি বা পরবর্তীতে কি চিকিৎসা করব বা ভ্যাকসিন আপনার কি কি সমস্যা হইতে পারে এই সবগুলাই পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করবো আর কি। তো যেহেতু ওর অলরেডি মানে আক্রান্ত হয়ে গেছে, সেক্ষেত্রে হয় কি যখন আপনার লাম্পিং হবে অনেক সময় পা ফুলে যাবে, শরীরের মধ্যে ছোট ছোট গোটা আকারে উঠবে, এরপরে দেখা গেছে আপনার জ্বর থাকবে শরীরে। তো যেহেতু এগুলা গোটা আকারে উঠে সাধারণত আপনার শরীর ব্যথা থাকে আর জ্বর থাকে। তো জ্বর যেহেতু থাকে, আমরা যখন প্রথমে জ্বর মাপছিলাম প্রায় 104-এর কাছাকাছি ছিল জ্বর। তো প্রাথমিক অবস্থায় আমরা ওকে শুধু জ্বর আর ব্যথা কমানোর জন্য, একটা কথা মনে রাখবেন, আপনি যদি ওর শরীরের টেম্পারেচার কমিয়ে রাখতে পারেন না, শরীরের যে ব্যথাটা সেটা যদি কমিয়ে রাখতে পারেন তাহলে ও স্বাভাবিকভাবে খাবার খাবে। আর যদি ও স্বাভাবিকভাবে খাবার দাবার খায় জাবর কাটে তাহলে হবে কি যে ও দ্রুত সুস্থ হয়ে যাবে আর কি। তো আমাদের একটা প্লাস পয়েন্টটা হচ্ছে যে আমরা গত 10-15 দিন আগে ওকে আমরা কৃমির ডোজ করাইছিলাম। তো কৃমির ডোজ করানোর পরে ওকে আপনার জিঙ্ক, ক্যালসিয়াম, লিভার টনিক এগুলা খাওয়ানো হয়েছে। সে কারণে মানে ধরেন বেশি আক্রান্ত হয় না আর কি, বা ওকে বেশি একটা অ্যাটাক করতে পারে নাই এখন পর্যন্ত আর কি। আর যেহেতু আমরা প্রাথমিক অবস্থায় ধরে ফেলছি, আশা করি যে ও খুব দ্রুত ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে আর কি, আল্লাহ যদি সহায় হন।
তো বর্তমানে ওকে আমরা কি চিকিৎসা দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। যেহেতু ওর শরীরে ব্যথা আছে আর জ্বর আছে, সেটার জন্য আমরা ম্যাগলোনিক্সটা ওকে ওর বডি ওয়েট অনুযায়ী আপনার 6 সিসি করে দিচ্ছি। এটা গতকাল রাতে আমি যখন নিয়ে আসছিলাম তখন একবার দিছি, আর এখন পর্যন্ত দেই নাই, দুপুরে হয়তো 3টার আগে দিব আর কি, যাতে ওর জ্বরটা নেমে গেলেও ভালোভাবে খাবার দাবার খায়। কিন্তু এখন খাবার দাবার স্বাভাবিক আছে, সকালে যা খাবার দিছি সবগুলাই খেয়ে নিছে। এই যে দেখেন একবারে খালি করে থুয়ে দিছে আর কি। দানাদার খাবারও খাইছে, তারপর হচ্ছে যে কাঁচা ঘাস দিছিলাম সেটাও খাইছে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন গরু এই ধরনের সমস্যায় পড়বে বাছুর, সেক্ষেত্রে আপনাকে দানাদার খাবারের সাথে যদি আপনার ভুট্টা থাকে সেটা ভুট্টা ছাড়া দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভুট্টা অনেক সময় গ্যাস করে। আর ভুট্টা ছাড়া শুধু আপনার ওকে গমের ভুসি আর কুড়া একটু মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, আর সাথে অবশ্যই চিটা গুড় দিবেন, আর খাবারের সাথে অবশ্যই খাবার ছোটা দিবেন। খাবার ছোটা এই কারণে দিবেন যে খাবার ছোটাটা যদি আপনি দেন সেক্ষেত্রে হবে কি যে ওর হজম শক্তিটা ভালো থাকবে। আর যদি ওর হজম শক্তি ঠিক থাকে বা শরীর পেটের খাবারগুলো হজম হয় ঠিক মতো, জন্য চাহিদা বাড়বে। আর চাহিদা বাড়লে মানে মোটামুটি ও খাবার ঠিক থাকলে মোটামুটি ও সুস্থ থাকবে, এই হচ্ছে মূল কথা। এরপরে হচ্ছে যে আপনার আরেকটা দিচ্ছি হচ্ছে যে আপনার রেনাসি প্রিমিক্স, এটা হচ্ছে যে আপনার ভিটামিন সি। তো ভিটামিন সি এটা যদি আপনি নাও দেন সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ওকে লেবুর রস খাওয়াতে পারেন, যেহেতু লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, তো সে কারণে লেবুর রস খাওয়াতে পারেন। সকাল বিকালে আপনি দেখা গেছে ওকে দানাদার খাবারের সাথেই দিয়ে দিলেন, বা এমনি লেবু চিপড়ে ওর মুখে দিয়ে দিলেন, বা সিরিজের মধ্যে নিয়ে ওর মুখের ভিতরে খাওয়াই দিলেন লেবুর রসটা। একটা লেবু দুই ভাগ করে আপনার সকাল বিকাল খাওয়াইতে পারেন। আর আরেকটা দিচ্ছি হচ্ছে যে অ্যান্ড্রোপান, এটা দিচ্ছি হচ্ছে পাউডার, এটা দিচ্ছি হচ্ছে মোটামুটি 1 চামচ, যেটা আপনার যে নাপা সিরাপের সাথে যে চামচটা থাকে সেই চামচের 1 চামচ। আর এটা দিচ্ছে হচ্ছে 2 চামচ, ওই নাপা সিরাপের সাথে যে চামচটা থাকে সেই চামচ, আমি স্ক্রিনে ওই ছবিটা দিয়ে দিব, চামচের ছবিটা আর কি। তো এটা হচ্ছে যে প্রাথমিক চিকিৎসা, এটা আমরা মোটামুটি 5 দিন দিব, ম্যাগলোনিক্স ইনজেকশনটাও 5 দিন দিব, আর এটাও 5 দিন খাওয়াবো, এটাও 5 দিন খাওয়াবো। তো এই 5 দিনের পরেও আসলে মানে কন্ডিশনটা কি হয় সে অনুযায়ী হয়তো চিকিৎসা চেঞ্জ করতে হইতে পারে, নয়তোবা এটাতে হয়তোবা আলহামদুলিল্লাহ যদি ওকে বেশিভাবে আক্রান্ত না করে সেক্ষেত্রে ও ঠিক হয়ে যেতে পারে আস্তে আস্তে। কারণ হচ্ছে কি, আপনি যেই কোনো অসুস্থতা, গরু বলেন মানুষ বলেন বা যাই বলেন, আপনার যদি গরুর ক্ষেত্রে হচ্ছে যদি আপনি প্রাথমিক অবস্থায় কোনো যদি ওর সমস্যাটা যদি ধরতে পারেন সেক্ষেত্রে আপনার চিকিৎসা করতেও সহজ হবে, অতি দ্রুত সে ভালো হয়ে যাবে। তো যখন কালকে যখন সে আক্রান্ত হয়েছে তখনই আমরা মোটামুটি সকালেও খাবার দাবার খাইছে, খাবার দেখার এখনো ঠিক আছে, দুপুরেও ঠিক ছিল, মানে আক্রান্ত হওয়ার পরেও ঠিক ছিল, কিন্তু মানে ওকে মোটামুটি ভিতর থেকে ভালোভাবে অ্যাটাক করতে পারে নাই এখনো আর কি। যেহেতু ওকে আগে থেকে ধরেন আমরা জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াইয়ে রাখি, আমাদের খামারের প্রত্যেকটা গরুকে আমরা প্রত্যেক মাসের মিনিমাম 10 দিন জিঙ্ক ক্যালসিয়াম এটা চলবেই। আর হচ্ছে যে সাথে ডিবি পাউডার, দানাদার খাবারের সাথে হচ্ছে ডিসিপি।
তো এটার খাবারের সাথে একটু চিটাগুড় দিয়া দিতে পারেন যদি এই ধরনের আপনার খামারে কোনো সমস্যা হয়ে থাকে। তবে একটা কথা মনে রাখবেন যে ধরেও কখনো মানে ধরেন আপনার আক্রান্ত হয়েছে, ডাক্তার নিয়ে আসছেন, অ্যান্টিবায়োটিক মেরে দিছে, এ ধরনের কোনো চিকিৎসা করবেন না। অ্যান্টিবায়োটিক টোটালি আপনার এটার জন্য না। কারণ হচ্ছে যদি আপনার এর যে জায়গাগুলোতে এই যে আস্তে আস্তে যখন উঠতেছে এগুলা যখন উঠে ফেটে যাবে, যদি ফেটে গিয়ে যদি একেবারে খুব সিরিয়াস অবস্থা হয় সেই ক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন। তাও শেষ পর্যায়ে যায় যখন বুঝতেছেন যে আপনার অ্যান্টিবায়োটিক ছাড়া আর কোনো উপায় নাই, এই ছাড়া যত চেষ্টা করবেন যে লাম্পিং এর চিকিৎসার জন্য যাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করা যায় ওইভাবে চিকিৎসা করবেন। আর চেষ্টা করবেন সবসময় গরুর দিকে খেয়াল রাখবেন যে আপনার প্রাথমিক অবস্থায় যে কোনো রোগ যাতে আপনি ধরতে পারেন, হয়তো পা ছুলে গেছে, এক জায়গায় চামড়া উঠে গেছে, এটাও যদি আপনি প্রাথমিক অবস্থায় ধরতে পারেন সেক্ষেত্রে আপনার এই যে স্কিন কেয়ার স্প্রে করে দিলেন, 3 দিন স্প্রে করলেন, দেখছেন ভালো হয়ে গেছে। কিন্তু একটা পর্যায়ে যখন আপনি এটাকে ধরতে না পারবেন প্রাথমিক অবস্থা, সেখানে পোকা পড়বে, ইনফেকশন হবে, ওটা সারতে সময় লাগবে বা ওটাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হইতে পারে। তো আশা করি ভিডিওটি দেখে ভালো লাগছে। আর কি কারণে আমাদের খামারে এটা হয়েছে আর বাকি গরুগুলো সুস্থ আছে, তো দোয়া করুন বাকি গরুগুলো যাতে ভালো থাকে। আর এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই আশা করি যে আপনার ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যে আপনার একটা শেয়ারে হয়তো দেখা গেছে আর একটা মানুষের উপকার হইতে পারে আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলোর জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।